সকলে কেমন আছেন?
হালিম ভাই, সজল আচ্ছা আছে কাছে না ভাই? কই আসবো? আচ্ছা, আইতাছি। এই রডের দোকানে সব।
এই রোডের দোকানের সামনে।
ওই আলামিন জানে কাজ।
আলাদা লাগবো।
না, আমার কাছে আমি নিয়ে আসি মা।
সারাদিন কালকে আর খাই নাই ভাই, এই 100 টাকা খাই আছে। আমাকে তো মজুত করবো। এই মাল তো ভাই, এ ভাই, এ ভাই,
হ্যাঁ, ঠান্ডার দিন মাল দিয়ে কি করবেন?
হ্যাঁ,
ঠান্ডা দিনে মাল দিয়ে কি করবেন?
ঠান্ডার মাল ছাড়া গরমের মাল
গরমে আর কি মাল?
হ্যাঁ নতুন করে উঠাইবেন আবার।
দেরি আছে আরো এক মাস পরে, এই ঠান্ডাটা এই পার পার হয়নি। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবেন। আর দ্বিতীয় কথা হলো, অনেকদিন পর আজকে লাইভে চলে আসলাম, তো সবাইকে লাইভটা দেখার শেয়ার করার জন্য আমন্ত্রণ করছি।
ঘর নেওয়া তো বড় কথা না, যে কোনো সময় তো ঘর নিতে পারেন, যে কোনো সময়। পুরা মার্কেট খালি। আমি যদি কইতাম এটা আমি কালকে থেকে আমি মাল রাখো, রাখ, রাখলে দেখো ভাড়া খালি করে রেখে।
তাই তো এবারে কইলি কোয়া লাগবে না, দেখবো কোয়া লাগবে না, খালি নামাইবেন তাই মনে করেন হয়ে গেছে।
তো বিষয়টা হচ্ছে ভাই, আগে থেকে পেশার চিন্তা।
এটাই তো, আগে মাল না বেশি ঘর নিয়ে।
আমার পকেটে এখন টাকা আছে 10,000, আমি এখন যে কোনো মোকামে যাইয়া আমি কলাটা কিনে নিয়ে এলাম।
আগে লোকে পেশার চিন্তা, এরপরে লোকে কেনার চিন্তা।
সেটাই তো।
আমি আনলাম এই জায়গায় আনলাম, আর বেসুন কই?
এনে না কোনো জায়গায় রাখলে না করবো না, কেউ না করবো, তাহলে
কেউ না করবো না। এই জায়গা রাখলে না করবো না। ওই যে নজরুল ওই যে ওই বাজারে ঘর নিচে, ওই জায়গা রাখলেও না করবো না।
কেউ না করবো না। এই পুরা রোদের ভিতরে কেউ কোনো জায়গায় রাখলে না করবো না। তো সবাই একটু বেশি বেশি আমার সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমার নতুন হিসেবে মাত্র 180টা ফলোয়ার হয়েছে, তো এতে আলহামদুলিল্লাহ। তো আমি আস্তে আস্তে কাজ করব ইনশাল্লাহ। সামনে ড্রোন ক্যামেরা কেনার চিন্তা ভাবনা আছে। তো আল্লাহ সবাই যদি আমাকে সাপোর্ট করেন, যদি বলেন যে আমি অবশ্যই তাহলে নিয়মিত ভিডিও ছাড়বো।
7 টাকা
এটা না, এটার দাম 8 টাকা, 7 টাকা
7 টাকা 6 টাকা।
কোনটা?
ওই যে ইয়া
ব্ল্যাক ডায়মন্ড।
সাদা রয়্যাল।
ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক ডায়মন্ড 6 টাকা। কি অবস্থা ভাই, একটা সিগারেট 5 টাকা।
তো সবারই মতামত চাই, যদি আপনারা বলেন ভাই ভিডিও করার জন্য, তো অবশ্যই ভিডিও করব। তো আমার বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো কি কথা, যদি আল্লাহ কোনোদিন সফলতা করতে দেয় তো আমি মানুষের জন্য কাজ করব, এটাই আমার বড় নিয়াত। তো আমার পেজ ইউটিউব খোলার মূল কারণ হলো আমার মানুষের পাশে দাঁড়াবো একদিন, সেই কারণে আমি এই ইউটিউব পেজ খুললাম। তো সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, তো আমার 1000 অন্তত 500 সাবস্ক্রাইব হইলে মনে হয় একটা ভালো হয়। তো আমি খুব চেষ্টায় আছি যে 500 সাবস্ক্রাইব কিভাবে করা যায়। তো ইনশাল্লাহ বেশি দিন লাগবে না, হয়তো 2-1 মাস লাগবে, তার ভিতরে আমি 500 সাবস্ক্রাইব ইনশাল্লাহ পূরণ করতে পারবো। তো তাই বেশি বেশি আমার লাইভটা শেয়ার করবেন আর আমাকে লাইক করবেন এবং কি আমার সাবস্ক্রাইবটা করে দিয়েন। তো অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা দেখবেন। আর হলো আমার যারা সাবস্ক্রাইবার তাদেরকে প্রতি আমার ভালোবাসা, কারণ তারা আমাকে ভালোবাসে বলে তারা আমাকে আজ সাপোর্ট করতেছে। তো ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি এগিয়ে যাবো, এটা আমার প্রত্যাশা। তো সকলের কাছে দোয়া চাই আমি যেন কোনো একদিন ইউটিউবার হতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন ইনশাল্লাহ। আর একটা কথা কি, আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবো, যে আমার পেজে যে আমার ইউটিউব চ্যানেলে সাপোর্ট করবে, আমি ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব। আমার কাছ থেকে অনেক ভালোবাসা পাবেন ইনশাল্লাহ, সেটা সবসময় মানুষের পাশে দাঁড়াবো, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি।
দেখে ফিরে আসে না। করে।